তারাও কক্সবাজারে গিয়েছিল সাক্ষাতের জন্য, সেখানে তো গোয়েন্দাদের জন্য পারে নাই, যার কারণে কিন্তু আক্তার হোসেন গোয়েন্দাদের ইচ্ছা মতো গালি দিল, সেনাবাহিনী গালি দিল, ডিজিএফআই ভবন ভাঙ্গা ফেলবে এই টাইপের গালাগালি করলো ইচ্ছা মতো। হ্যাঁ, তো এইসব গালাগালি করলো, করার পর সেই আমরা এখন দেখি যে সেই চুক মানে ও সাক্ষাৎ তো হলোই, কিন্তু সেটা নেপালে। আবার দেখেন একজন গেছে, তাসমিন জারাকে পাঠাইছে ওইখানে যায় নেপালে। হ্যাঁ, তো তাসমিন জারা সে কি ই করবে ওইখানে, মানে কি সাক্ষাৎ করলো, মানে ওদের এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমেরিকার কি এমন চুক্তি আছে যে চুক্তিটা কক্সবাজারের চেষ্টা করেছে কক্সবাজার, সেটা পারে নাই, এখন তারা নেপালে গিয়ে ওইটা করতেছে, মানে কি এমন চুক্তি? আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের সহযোগিতায় এবং তাদের আর্থিক সহযোগিতায় বাংলাদেশে এই জুলাই আন্দোলনটা করেছে, যার কারণে এটা আমি আন্দোলন বলতে রাজি না, এটা ছিল জুলাই ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রে ন্যাক্কারজনকভাবে এই যে মানে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়, ওই জুলাই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র তারা করেছে ডিপ স্টেটের টাকা দিয়ে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এত তাদের এগিয়ে, এত মানে তাদের যোগাযোগ কেন, মানে কি এমন জিনিস আছে, কি জিনিস আছে তাদের? ও রাজা সাহেব চলে আসছেন, জুতা মার্কা ভোট দেন। আচ্ছা ঠিক আছে রাজা সাহেব, কেমন আছেন আপনি? হ্যাঁ, আপনার ওই জুতা দেখলে আমার খুব মানে ভালো লাগে, এরকম একটা জুতা আমার কিনা উচিত ভাই। আমি ছোটবেলা পরছি এইসব জুতা, বুঝতে পারছেন? এসব জুতা পরছি আমরা যখন আপনারা ওই যে পাঁচশো টাকা দিয়ে আপনার বাবারা জুতা পরতো না, পাঁচশো টাকা দিয়ে, ওই সময় আমি তিন হাজার টাকা দামের জুতা পরতাম, বুঝতে পারছেন? তো আপনি তো হ্যাঁ আপনি তো জুতার চিহ্ন দেন, এগুলো জুতা আমি পরছি অনেক, হ্যাঁ চেন আলা চেন শুট, বুঝছেন? তো আপনার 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 যখন আপনার আত্মীয় স্বজনরা এক দেড়শো টাকা দামের জামা পরতো শার্ট, আমরা তখন তিন হাজার টাকা দামের শার্ট পরতাম। আমরা মতিঝিলের ছেলে পেলে, আর আমার বাবা সেনাবাহিনীতে চাকরি করতে, এরপরে এসে সরকারি চাকরি করলো। আমার ভাই বোন আমেরিকায় আছে, অবস্থান করতেছে, এবং আমাদের পরিবারটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক সচ্ছল। যার কারণে জুতা টুতা যা দেখান এগুলো আমরা সব ইয়ে করছি। রাজাকার, হ্যাঁ রাজাকার ছিল আপনার চোদ্দ গোষ্ঠী, আপনার চোদ্দ গোষ্ঠী রাজাকার। কারণ আপনারা, আপনি বোঝা জুতার চিহ্ন দিলে বোঝা যায় যে আপনারা ওই যে গুলিস্তানের সামনে টুকরিতে জুতা বেচা খান, বুঝতে পারছেন? আমরা কিন্তু ওইটা না। এখনো মতিঝিল আইসেন, আমার নাম বললে শুধু আপনার না, আপনার যে আব্বাস না, মির্জা আব্বাস, আপনার বাবা মির্জা আব্বাসকে জিজ্ঞেস করেন যে নিপুকে কেউ চিনে কিনা, বুঝতে পারছেন? আপনার বাবা হয় না মির্জা আব্বাস, তারা জিজ্ঞেস করেন।